প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা যে অধ্যায় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়, বল, চাপ ও শক্তি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই জানো বল, বলের ইংরেজি হচ্ছে ফোর্স, তাই আমরা বলের ইংরেজি যেহেতু ফোর্স, তাই ফোর্সের প্রথম অক্ষরটা আমাদের হচ্ছে কি এফ না, তাই আমরা বলকে বড় হাতের এফ দ্বারা প্রকাশ করব। চাপের ইংরেজি প্রেশার, তাই এটাকে আমরা কি পি দ্বারা প্রকাশ করব। এবং শক্তির শক্তির ইংরেজি হচ্ছে কি এনার্জি না, এজন্য এটাকে আমরা ই দ্বারা, বড় হাতের ই দ্বারা প্রকাশ করব। এখন এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত রূপ, যেমন বলের এফতে হচ্ছে বল, পিতে হচ্ছে চাপ, ইতে হচ্ছে শক্তি। এখন কথা হচ্ছে আমাদের এই অধ্যায়ের টপিক্সের প্রথম অপশনটাই হচ্ছে বল সম্পর্কে। এখন এই বলটা আসলে কি, এই সম্পর্কে আমরা জানব। তাহলে বল সমান হট, অর্থাৎ বল, বল বলতে কি বোঝাচ্ছে এখানে? এখানে এই বল বলতে কিন্তু ফুটবল, ক্রিকেট বা অন্যান্য বলকে বোঝাচ্ছে না। এই বলটা কি হবে তাহলে? পদার্থবিজ্ঞানের ভাষায় আমরা বল তাকেই বলবো যে বাহ্যিক কারণে স্থির বস্তু গতিশীল বা গতিশীল বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটায়, তাকেই আমরা বলবো বল। আচ্ছা, আমরা একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বলটা বোঝানোর চেষ্টা করি। মনে করো আমাদের এইখানে একটা স্থির বস্তু আছে, বস্তুটা কিন্তু আমাদের স্থির, হ্যাঁ। তাহলে এই স্থির বস্তুটাকে যদি আমরা সরাইতে চাই তাহলে কি করতে হবে? অবশ্যই এটাকে কি করতে হবে, আমাদের ধাক্কা দিতে হবে। হুম, তাহলে মনে করি বা তুমি বা তোমরা যাই বলো যে এইখানে এই বস্তুটাকে যদি আমরা কি ধাক্কা দিই, অর্থাৎ আমাদের ধাক্কা যে দিচ্ছি, এই ধাক্কা দেওয়াটাই হচ্ছে আমাদের ফোর্স, অর্থাৎ বল। তাহলে ধাক্কা দিলে কি হবে? একটা স্থির বস্তুকে যদি আমরা ধাক্কা দিই সেটা কি আরও স্থির থাকবে? থাকবে না। কি হবে? মনে করো এই বস্তুটা স্থির থাকা অবস্থায় ধাক্কা দেওয়ার কারণে এটি গতিশীল হয়ে এই পথে আসলো, ঠিক আছে। অর্থাৎ বস্তুটা আমার, এটা একটা বস্তু ছিল, এই জায়গা থেকে এই জায়গায় আসলো। অর্থাৎ এইখানে যে আমরা এই বস্তুটাকে যে ধাক্কা দিলাম, এই ধাক্কাটাই হচ্ছে আমাদের বল। দেখো দেখি এইখানে ধাক্কা দেওয়ার কারণে স্থির বস্তুটা গতিশীল প্রাপ্ত হয়েছে, হ্যাঁ। আবার যদি কি হয়, মনে করো এই গতিশীল বস্তুটাকে যদি আমরা আরও বেশি পরিমাণ বল প্রয়োগ করি তাহলে কি হবে, এটি আরও বেশি গতিতে চলতে থাকবে না, বা চলতে চলতে মনে করো এই জায়গায় আসবে, তার মানে তার গতিরও পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা বল কাকে বলবো? যে বাহ্যিক কারণে স্থির বস্তু, যে বাহ্যিক কারণে স্থির বস্তু গতিশীল হয় বা গতিশীল বস্তু তার অবস্থানের পরিবর্তন ঘটায়, তাকেই আমরা বলবো বল। এখন এই বল সম্পর্কে বিজ্ঞানী নিউটন, তোমরা অবশ্যই নিউটনের নাম জানো, কোন বিজ্ঞানী?
বিজ্ঞানী নিউটন হ্যাঁ তিনটি সূত্র প্রদান করেন, তিনটি সূত্র প্রদান করেন। কি সম্পর্কে? বল সম্পর্কে বিজ্ঞানী নিউটন তিনটি সূত্র প্রদান করেন। তাহলে আমরা আমাদের আজকের এই ভিডিওতে নিউটনের প্রথম সূত্র সম্পর্কে আলোচনা করব। তাহলে আমরা জানি আমরা জানবো নিউটনের প্রথম সূত্রটা হবে জড়তার সূত্র, জড়তার সূত্র। তাহলে নিউটনের প্রথম সূত্রটা যদি আমরা পড়তে যাই তাহলে এখানে একটা দেখো নতুন একটা আমাদের টপিক চলে আসছে, জড়তা। এখন আমাদের জানতে হবে জড়তাটা আসলে কি। তাহলে জড়তাটা কি এটা যদি আমরা বোঝাইতে চাই তাহলে তোমরা উপরে আমাদের উপরে উদাহরণটাই দেখতে হবে। দেখো এইখানে যে বস্তুটা ছিল ওটা ছিল স্থির। এখন এই বস্তুটাকে যদি তুমি সরাইতে চাও তাহলে অবশ্যই তোমাকে ধাক্কা দিতে হবে বা কোনো প্রকার বল প্রয়োগ করতে হবে। এখন তুমি যদি এটাকে ধাক্কা না দাও তাহলে কি হবে, বস্তুটা কি এই জায়গা থেকে এই জায়গায় আসতে পারবে? কখনোই পাবে না। অর্থাৎ এইখানে যদি তুমি বল প্রয়োগ করো তবেই বস্তুটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, আর বল প্রয়োগ না করলে সে কি হবে, ওখানেই থাকতে চাবে। অর্থাৎ কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে সেটি কি ওই জায়গাতেই থাকতে চাবে, এবং বল প্রয়োগ করলে সেটি তার কি হবে, হ্যাঁ বল প্রয়োগ করলে সে অন্য জায়গায় চলে যাবে। অর্থাৎ আমরা জড়তা তাকেই বলবো যে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু চিরকাল কি থাকবে, স্থিরই থাকবে, এবং গতিশীল বস্তু সুষম গতিতে কি করবে, চলতে থাকবে। আর এটাই কিন্তু আমাদের নিউটনের প্রথম সূত্র বা জড়তার সূত্র। তাহলে আমরা প্রথম সূত্রটাকে লিখতে পারি যে এটা একটা বস্তু ছিল, তাহলে লেখো যে বাইরে থেকে বাইরে থেকে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে, স্থির থাকবে এবং গতিশীল বস্তু বস্তু সুষম বেগে সুষম বেগে চলতে থাকবে। অর্থাৎ আমাদের সূত্রটা হচ্ছে বাইরে থেকে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম বেগে চলতে থাকবে। আর এটাই হচ্ছে, যেহেতু আমাদের এটা জড়তা, যে স্থির বস্তুকে বল প্রয়োগ করলে সেটা গতিশীল হবে এবং বল প্রয়োগ না করলে সেটা গতিশীল হবে না, এবং গতিশীল বস্তুকে যদি আরও বল প্রয়োগ করো তাহলে কি এটা সুষম বেগে চলতে থাকবে। যেটা জড়তার সঙ্গে মিলে যায়, তাই আমরা বলতে পারি, তাই বলা যায় নিউটনের প্রথম সূত্র কিসের সূত্র? জড়তার সূত্র। তাহলে তোমাদের এখানে প্রশ্নে আসতে পারে যে জড়তা কাকে বলে, বা জড় নিউটনের জড়তার সূত্রটি প্রথম সূত্র না দিয়ে বললো নিউটনের জড়তার সূত্রটি লেখো, তখন তোমাদের এই সূত্রটা লিখতে হবে। এখন আমরা কি জানলাম এখানে? আমাদের অধ্যায় ছিল কি, অধ্যায়ের টপিক ছিল বল, চাপ ও শক্তি। এখন বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করলাম। তাহলে বলকে যদি আমরা এফ দ্বারা প্রকাশ করি, আর এই বল আবিষ্কার করছে কে? বিজ্ঞানী বিজ্ঞানী নিউটন আবিষ্কার করছে। তাই এই বলের একক হবে কি, অর্থাৎ এফ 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 ইকুয়াল বা এর একক হবে, হ্যাঁ এর একক যেহেতু বিজ্ঞানী নিউটন আবিষ্কার করছে, এই যে বিজ্ঞানী নিউটন আবিষ্কার করছে তিনটি সূত্র, তাই তার নাম অনুসারে এর এককটাও হবে, বলের একক কি? নিউটন। হুম, তাহলে বলের একক হচ্ছে নিউটন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখলাম নবম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায়ের বল, চাপ ও শক্তির নিউটনের যে তিনটি সূত্র আছে তার জড়তার সূত্রটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী লেকচারে বা ক্লাসে নিউটনের দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র সম্পর্কে আলোচনা করা হবে। আশা করি তোমরা ভিডিওগুলো দেখবে এবং যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো এবং ভিডিওগুলো দেখলা, অবশ্যই কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবা, এবং যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে S R physics study বিডির বিডির সঙ্গেই থাকবা। ধন্যবাদ।